আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফোনে যদি অপরিচিত কেউ কল করে বিরক্ত করে তাহলে কিন্তু তার নাম্বার থেকে আপনি কল আসা বন্ধ করে দিতে পারবেন। তোর জন্য কিন্তু তার নাম্বারটি ব্লক লিস্টে রাখতে হবে না। তো ব্লক লিস্টে না রেখেও কিন্তু আপনি তার নাম্বার থেকে কল আসা বন্ধ করে দিতে পারবেন। তো এর জন্য কিন্তু সেটিংস করতে হবে। তো সেটিংস কিভাবে করবেন তো তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অপরিচিত কেউ ফোন করে বিরক্ত করলে আপনি তাকে ব্লক না করে কিন্তু সেটিংসটি করলে কিন্তু আপনার ফোনে সে আর জীবনেও কল দিতে পারবে না। তো এই সেটিংসটি আপনি কিভাবে করবেন অপরিচিত নাম্বারে, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনার ফোনের ডায়াল প্যাড থেকে এখানে কন্ট্যাক্ট লিস্ট, তো এইখানে আপনি আসবেন। তো কন্ট্যাক্ট লিস্টে আসার পর আপনি এখান থেকে আপনি তার নাম্বারটি সিলেক্ট করে নেবেন। তো এখানে যদি সেভ নাম্বারে না থাকে তাহলে আপনি অবশ্যই তার নাম্বারটি সেভ করে নেবেন। তো সেভ করার পর আপনি তার নাম্বারটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো নাম্বারটি সিলেক্ট করার পর এখানে আপনি উপরে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন আছে, এইখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিংস আইকনে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেন্ড টু ভয়েসমেল। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেটিংসটা বন্ধ আছে। তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনি এটা কিন্তু আপনি সেটিংসটা অন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সেন্ড টু ভয়েসমেল, তারপর all call from this contact will be send to voicemail. তো এই নাম্বারের সমস্ত কল কিন্তু আপনার ভয়েসমেলে কিন্তু সেন্ড হয়ে যাবে। তো আপনার ফোনে কিন্তু কলটা কিন্তু আসবে না। তো এখন আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন ওকে আছে, এখানে টাচ করে দিলে কিন্তু সেটিংসটা অন হয়ে যাবে। তো তার নাম্বারটি কিন্তু ব্লক লিস্টে কিন্তু রাখা হয়নি, তো ভয়েসমেলে কিন্তু রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সেন্ড টু ভয়েসমেল। তো সেটিংসটা চালু করলেই কিন্তু ভয়েসমেলে কিন্তু কলগুলি কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো আপনার ফোনে কিন্তু সে আর জীবনেও কল করতে পারবে না। তো কল দিলে কিন্তু ব্যস্ত দেখাবে। তো এভাবেই কিন্তু আপনি আপনার নাম্বারে যদি অপরিচিত কেউ কল করে যদি আপনাকে বিরক্ত করে তাহলে আপনি তার নাম্বারটি ব্লক না করে কিন্তু এই সেটিংসটি করে কিন্তু তার নাম্বার থেকে কিন্তু সারা জীবনের জন্য কল আসা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।